PBN Bangla নিউজে যে খবরের দিকে নজর রাখবো, ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণের ঘোষণার এক বছর পরও প্রায় কোনো কাজ শুরু না হওয়ায় বানভাসীদের মধ্যে তীব্র ক্ষোভ। বর্ষায় ফের ঘাটাল মাস্টার প্ল্যানের অন্তর্ভুক্ত শিলাবতী নদী এলাকার বিরাট অংশ বিধ্বংসী বন্যার কবলে। বন্যা ত্রাণে চিরা গুড় ত্রিপলের ভিক্ষা নয়, বর্ষার পরে শিলাবতী নদীর নিম্নাংশ সংস্কারের কাজের মধ্য দিয়ে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরুর দাবিতে ঘাটালে বানভাসীদের বিক্ষোভ মিছিল ও প্রতীকী পথ অবরোধ। গত লোকসভা নির্বাচনে পূর্ব আরামবাগের এক প্রশাসনিক সভায় রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ঘাটালের সাংসদকে সামনে রেখে ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণের প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু ওই ঘোষণার এক বছর পরও কোনো কাজ শুরু হয়নি। ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটির যুগ্ম সম্পাদক নারায়ণ চন্দ্র নায়ক অভিযোগ করে বলেন, বহু প্রতীক্ষিত এই মেগা প্রকল্পে কেন্দ্রীয় সরকার কোনো অর্থ বরাদ্দ না করায় রাজ্যই মাস্টার প্ল্যান কার্যকর করবে। মুখ্যমন্ত্রীর এই ঘোষণাকে আমরা সাধুবাদ জানিয়েছিলাম। আমরা সেই সময় ওনাকে চিঠি দিয়ে বলেছিলাম, ওই প্রকল্প রূপায়ণে আমাদের কমিটি সহ সংশ্লিষ্ট সবাইকে নিয়ে একটি তদারকি কমিটি গঠন করে আলোচনা সাপেক্ষে ধাপে ধাপে প্রকল্পটি দ্রুত রূপায়িত করা হোক। কিন্তু রাজ্য সেচ দপ্তরের পক্ষ থেকে গঠিত তদারকি কমিটিতে আমাদের কমিটির কাউকে রাখা হলো না। শুধু তাই নয়, যখন প্রথমেই দরকার ছিল শিলাবতী নদীর নিম্নাংশ সংস্কার করার, সেই কাজে হাত না দিয়ে যে কাজগুলি ধরা হলো যেগুলোতে স্থানীয়দের বাধা পাওয়ার সম্ভাবনা রয়েছে। মুখ্যমন্ত্রীর ঘোষণা প্রায় এক বছরেরও বেশি সময় অতিক্রান্ত হলেও কার্যত মাস্টার প্ল্যানের কোনো কাজই এখনো শুরু করা গেল না। আরও বিস্তারিত জানতে নজর রাখুন খবরে।
যাতে কাল বিলম্ব না করে ঘন ঘন ঘাটালে সেচমন্ত্রী আসতেই পারেন, শুধু চোদ্দ বার সাংবাদিক সম্মেলন না করে উনি কাজে হাত দিক, এই দাবিটাই আমরা করছি। নারায়ণচন্দ্র নায়ক, যুগ্ম সম্পাদক, ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটি। সেই খালগুলি পুনরায় সংস্কার করার কাজ শেষ হলো না, ফলে আমাদের জানা নেই শিলাবতী নদীকে এভাবে নো কস্ট পদ্ধতিতে এই খনন করা সম্ভব কিনা। তা যাই হোক, আমরা সরকারের এই কাজের এই মুহূর্তে বিরোধিতা না করলেও আমরা চাই যে পদ্ধতিটাই হোক না কেন সরকার বর্ষার পরই শিলাবতী নদী সংস্কারে হাত দিক। আমরা জেনেছিলাম প্রথমবার নো কস্ট পদ্ধতিতে শিলাবতী সংস্কারের জন্য যে টেন্ডার আহ্বান করা হয়েছিল কোনো ঠিকাদার সেই কাজ ধরেননি। দ্বিতীয়বার আবার টেন্ডার করা হয়েছে, আমরা খবর পাচ্ছি সেই টেন্ডারে নাকি ঠিকাদার কাজ ধরেছে। আমি আজকেই সেচ দপ্তরের ঘাটালের ইরিগেশন এসডিও কে ফোন করেছিলাম, তিনি বললেন কোন ঠিকাদার কাজ ধরেছে বা ওয়ার্ক অর্ডার দেওয়া হয়েছে এই মর্মে আমাদের কাছে কোনো খবর নেই। তাই আমাদের যে দাবি, সেই দাবি পূরণ না হওয়া পর্যন্ত ওই মনিটরিং কমিটিতে আমাদের নেওয়া হোক বা নাই হোক, আমাদের আন্দোলন চলবে। আজকে আমরা এই প্রতীকী পথ অবরোধ এবং বিক্ষোভ মিছিলের মধ্য দিয়ে আমরা সেই বার্তা দিতে চাই। একদিকে প্রশাসনকে যেমন এই বার্তা দিচ্ছি, অন্যদিকে আপনারা যারা এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও আজকের এই বিক্ষোভ মিছিল প্রতীকী পথ অবরোধের কর্মসূচিতে সামিল হয়েছেন, তাদের সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আগামী দিনে এই আন্দোলনকে আরো বৃহত্তর রূপে রূপ দেওয়ার জন্য এলাকায় এলাকায় সর্বস্তরের মানুষজনদের যুক্ত করে এই আন্দোলনকে শক্তিশালী করবেন, এই আহ্বান রেখেই আজকের কর্মসূচির কাজ আমরা এখানেই শেষ করছি। ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটি জিন্দাবাদ। সর্বস্তরের বানভাসী মানুষদের ঐক্য জিন্দাবাদ।